গুড় তো অনেক দিন থেকে বানাই, কিন্তু লাভের মুখ দেখতে কষ্ট হয়ে যেত। দুপুরের পর থেকে পরের দিন সকাল পর্যন্ত যেই রস জমে সেইটা দিয়ে আসল গুড় হয়। সকাল থেকে দুপুর পর্যন্ত যেই রস হয় সেইটার মান ভালো হয় না। এটা দিয়ে নিম্নমানের গুড় বানায় কিছু অসাধু ব্যবসায়ীরা। কিন্তু KhaasFood সকালে জিরেন রস থেকে সেরা গুড়টা নেয়। KhaasFood যখন থেকে আমার সাথে চুক্তি করেছে তখন থেকে আমি লাভের মুখ দেখতেছি।
বাবা, আমি স্কুলে গেলাম।
যাও বাবা, আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমি এখন সচ্ছলে আছি।
আর এভাবেই গত এক দশকের বেশি সময় ধরে KhaasFood আছে কৃষকদের পাশে আর ভোক্তাদের দিয়ে যাচ্ছে বিশুদ্ধ খাদ্যপণ্য। KhaasFood, বিশুদ্ধতাই সুস্থতা।